সামনে আজকে আমি তুলে ধরবো পাখির ব্রিডিং কোর্সে কোন কোন মেডিসিন দিতে হবে এবং কোন কিভাবে সফট ফুড দিতে হবে। সফট ফুডের সকালে সফট ফুডের টোটাল A to Z মেনুটা আজকে আপনারা দেখতে পারবেন এবং পাশাপাশি দেখতে পারবেন কোকাটেলের বেবি উঠছে, বেবি ওঠার পরে যখন জিরো বাচ্চা থাকে তখন আমি কোন ধরনের সফট ফুড দিই বা কী খাবারটা দিই।
বন্ধুরা, এখানে যে খাবারগুলো দেখতেছেন এখানে বিভিন্ন রকম ভেজিটেবল, ডিম সিদ্ধ এবং যেগুলো আছে এটা দুইটা পাখির জন্য আমরা দুইটা লাভবার্ড এবং কোকাটেলের জন্য আলাদাভাবে দিব। তো এখানে যে দেখাচ্ছি সেটা হচ্ছে শুধুমাত্র কোকাটেল পাখি যেগুলো আসলে বেবি উঠছে, তো সেগুলোর জন্য আমি যে খাবারটা দিয়ে থাকি সিদ্ধ ডাউল, 7-8 রকমের যে সিদ্ধ ডাউল আছে, ডাউলের সাথে আমি ডিম সিদ্ধ ছোট ছোট করে কেটে দিতেছি এবং সাথে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ এগ ফুড দিতেছি। তো আসলে এই সময় পাখি কিন্তু অনেক মানে খাবার প্রয়োজন হয়, শক্তি প্রয়োজন হয় এবং সাথে দিচ্ছি আপনি হ্যান্ড ফিড ফর্মুলা। এটা সিটাকাস্টের একটা হ্যান্ড ফিড ফর্মুলা, খুবই উচ্চ মানের প্রোটিন ভরপুর একটা হ্যান্ড ফিড ফর্মুলা। তো এগুলো কিন্তু শুধুমাত্র আমি আমার কোকাটেলকে দিব, যেগুলো আসলে সবেমাত্র বাচ্চা বের হয়েছে, মানে জিরো বাচ্চা, কারো বাচ্চা 2 থেকে 4 দিন 5 দিন বয়স, এই পাখিগুলোকে কিন্তু এই প্যারেন্টসগুলোকে আমি এই খাবারটা দিব। এই খাবারটা যদি আপনি প্যারেন্টসকে দেন তাহলে বাচ্চার মৃত্যুর হার অনেকটা কমে আসবে এবং বাচ্চাগুলো অনেক হেলদি এবং অ্যাক্টিভ থাকবে এবং বাচ্চা আপনার কাটবে কম। তো আমি কিন্তু এইটাই আমি প্রতিনিয়ত আজকে দীর্ঘ 7-8 বছর কিন্তু আমি এভাবে পাখিকে দিয়ে আসছি। তো আপনারা চেষ্টা করলে এভাবে পাখিকে দিলে অবশ্যই আপনার পাখিগুলো ভালো থাকবে এবং বাচ্চা আপনি সুন্দরভাবে বাচ্চাগুলো পাবেন। তো দেখছেন দেওয়ার পরপরই কিন্তু আমার পাখি অলরেডি চলে এসছে, খাবার জন্য কিন্তু সে রেডি। তো এটা আপনি প্রতিদিন সকালে দিবেন এবং সিড মিক্সটা কিন্তু আপনার 24 আওয়ার থাকবে। এখন দেখতেছেন এখানে অলরেডি এখানে কিন্তু 4টা বাচ্চা উঠে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এইটা যদি একটু মেনটেন করেন তাহলে আপনি আপনার পাখি থেকে সুন্দরভাবে বাচ্চা পাবেন, সুন্দর সুন্দর বাচ্চা পাবেন। সেক্ষেত্রে আপনার পাখি পালতে আপনার ভালো লাগবে, আপনার মন মানসিকতাটা ভালো থাকবে। তো এবার আপনাদের সাথে আমি তুলে ধরবো যে লাভবাটে যেগুলো আমি ব্রিডিংয়ে দিচ্ছি, তো ব্রিডিংয়ে দেওয়ার সময় আমি কোন কোন খাবারটা ইউজ করি। এখানে দেখছেন 5 থেকে 7 রকমের ভেজিটেবল আছে কিন্তু, এবং সাথে সিদ্ধ ডিম আছে। তো এর সাথে কিন্তু আমি যে সিদ্ধ ডাউলটা আছে এটা কিন্তু আমি অ্যাড করব এবং এর সাথেই আমি যে আপনার বাইরের যে মেডিসিনটা, যেটা ব্রিডিং করছে যে মেডিসিন, সেই মেডিসিনগুলো কিন্তু আমি দিব এই দেখেন। এবং অবশ্যই আপনাকে প্রোটিন জাতীয় খাবার দিতে হবে এবং সিদ্ধ ডিম অবশ্যই দিতে হবে, সাথে egg food formula must be use করতে হবে, কারণ এই সময় পাখির ভ্রূণ তৈরি হবে এবং শরীরে অ্যাক্টিভিটি লাগবে এবং সেক্স হরমোনটাকে বাড়াতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিমের কোনো বিকল্প নাই, আপনি সিদ্ধ ডিম এবং সাথে এগ ফুড অবশ্যই দিবেন। এবং এখানে আমি দেখতেছেন যে আমি যেটা দিতেছি এটা হচ্ছে যে আপনার ক্যালসিলাক্স, এটা শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং যে ডিম পাড়ে, ডিম যে অনেক সময় আনফার্টাইল হয় বা ডিমের যে খোলসটা দুর্বল হয় সেটা কিন্তু পরিপক্ত করার জন্যে আপনাকে অবশ্যই এই ক্যালসিয়ামটা ইউজ করতে হবে। তো আমি কিন্তু এটা সফট ফুডের সাথে ইউজ করি, সফট ফুডের সাথে এটা আমি ইউজ করি এবং এর পাশাপাশি কিন্তু আমি ওমিভেটটা দিতেছি, এটাও ব্রিডিং কোর্সটা যেহেতু করাচ্ছি এটা 15 দিন ধরে একটানা করাতে হবে। এটাও পাখির আপনার ভ্রূণ তৈরিতে সহযোগিতা করবে, পাশাপাশি আপনার পাখির সেক্স হরমোনটাকেও বাড়াবে এবং পাখির শরীরে যে কোনো ভিটামিনের ঘাটতি থাকে সেটা পূরণ করবে। তো এই দুইটা আপনি সফট ফুডের সাথে ইউজ করবেন অবশ্যই, তাহলে ভালো রেজাল্ট পাবেন। পানির সাথেও আপনি ব্যবহার করতে পারেন, তবে আমি পার্সোনালি এটা সফট ফুডের সাথে ইউজ করি। আর ফার্টিভেটটা কিন্তু আমি দিছি 1 লিটার পানিতে 4 গ্রাম করে, এটা আমি পাখির পানিতে দিছি। আর এই দুইটা দিতেছি আমি সফট ফুডের সাথে। এটা হচ্ছে ব্রিডিং কোর্সের আসলে মূলত সিস্টেম বা এইভাবে। তো এটা কিন্তু আমি আমার এখন যেগুলো ব্রিডিংয়ে দিছি, যেগুলো আমি বক্স লাগাইছি, সেই পাখিগুলোকে কিন্তু আমি এখন এই সফট ফুডটা দিব। এটা প্রতিদিন সকালে আমি একটানা 15 দিন দিব। তো দেখতেছেন আমি কিন্তু পরিমাণ মতো প্রত্যেকটা পাত্রে এটা সুন্দরভাবে মিশাই আমি কিন্তু এখন দিতেছি। তো এখান দেওয়ার পর পরে কিন্তু আমার পাখিগুলো আশা করা যায় সুন্দরভাবে খাবে। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ দেওয়ার পর পর প্রত্যেকটা পাখি কিন্তু খাওয়ার জন্য নেমে গেছে। তো আপনার পাখি যদি আপনি সফট ফুড খাওয়ান, ভেবে খাওয়ানো অভ্যাস করেন, তাহলে আপনার পাখি থেকে আপনি ভালো ডিম বাচ্চা পাবেন বা আসলে পাখিটা সুন্দর থাকবে। কারণ আপনি যদি অত কষ্ট করে পালেন, যদি সুন্দর বাচ্চা না পান তাহলে কিন্তু আপনার ভালো লাগবে না, খারাপ লাগবে।